ডক্টর ইউনুস এবং wakaruzzaman সম্পর্কটি মুখোমুখি, সাপে নেউলে। প্রাতিষ্ঠানিকভাবে প্রকাশ না করা হলেও সারা বাংলাদেশ বোঝে এবং জানে, বিশ্বাস করে, ধারণ করে। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে ডক্টর ইউনুসের সাথে ওয়াকারুজ্জামানের একটি সমঝোতা হয়েছে। এই সমঝোতার অবজারভার কে? এই সমঝোতার দুতিয়ালি করেছে কে? কে এটিকে এগিয়ে দিয়েছে? এবং এটি কি ডক্টর ইউনুসের হাতকে শক্তিশালী করেছে নাকি দুর্বল করেছে? মানুষের সামনে কি বার্তা দিচ্ছে? কিভাবে প্রমাণ পাবেন ডক্টর ইউনুসের সাথে ওয়াকারুজ্জামানের সমঝোতা হয়েছে? আমরা আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। ডক্টর ইউনুসের সাথে ওয়াকারুজ্জামানের সমঝোতা হয়েছে, তার অ্যাবসুলেট প্রমাণটা কি? প্রমাণটা হলো সর্বশেষ তিন বাহিনীর প্রধান ডক্টর ইউনুসের সাথে যে সাক্ষাৎ করেছেন, সেখানে ডক্টর ইউনুসের বাম পাশে প্রটোকল অনুযায়ী সিটে বসা ছিলেন ডক্টর খলিলুর রহমান। wakaruzzaman এবং খলিলুর রহমান কখনো একসাথে তারা বসেননি, মিটিং করেননি। এমনকি সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে ডক্টর খলিলুর রহমানকে এখন পর্যন্ত আমন্ত্রণ জানানো হয়নি। অথচ প্রটোকল অনুযায়ী তিনি ওয়াকারুজ্জামানের বস, কারণ তিনি দেশের নিরাপত্তা উপদেষ্টা। ডক্টর ইউনুসের সাথে এবং ওয়াকারুজ্জামানের সাথে যে লিঙ্কটি তৈরি হবে তা ডক্টর খলিলুর রহমানের সাথে সংশ্লিষ্ট। সর্বশেষ বৈঠকে এটা দেখা গিয়েছে, এর আগে কখনো দেখা যায়নি। এটি হলো সমঝোতার প্রথম স্মারক। দ্বিতীয়ত, দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে আন্দোলনে দেখবেন আন্দোলন প্রায় থেমে গিয়েছে, এখন কোনো আন্দোলন নেই এবং ডক্টর ইউনুসকে আগের মতো মিডিয়াগুলো আক্রমণ করে কথা বলে না। অর্থাৎ এটি একটি দ্বিতীয় স্মারক, খলিলুর রহমানের সাথে ইউনুসের সাথে ওয়াকারের একটি সমঝোতা হয়েছে। এখন কথা হলো, এই সমঝোতায় আমরা কি বুঝব? ইউনুস কি নিজের অবস্থান থেকে সরে এসেছেন, নাকি ওয়াকার নিজের অবস্থান থেকে সরে এসেছেন? আসলে কেউ কারো অবস্থান থেকে সরে আসেনি। সামনে একটি নির্বাচন, এটিকে ভালোভাবে করতে হবে, এ কারণেই তাদের মধ্যে সমঝোতা হয়েছে। এখন কথা হলো, এই সমঝোতার মধ্যে কে কোন ছাড় দিয়েছে, কার ছাড় কোনটি? এখানে ডক্টর ইউনুস যে ছাড় দিয়েছেন, আপাতত ভারত বিষয়ে তিনি আর অ্যাগ্রেসিভ অ্যান্ড সিটিজেন অ্যাট্রাকটিভ কোনো পদক্ষেপ নেবেন না। অর্থাৎ আমাদের মতো পাবলিককে আকৃষ্ট করে, আমরা তো ভারতকে পছন্দ করি না, ভারতের বিরুদ্ধে এরকম পদক্ষেপ তিনি আর নেবেন না। তাহলে কি হয় জানেন?
বাংলাদেশের মানুষকে খুশি করতে গেলে সেনাবাহিনীর ইমেজ নষ্ট হয়ে যায়। সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে হয় না, কিছু করতে হয় না। কারণ সীমান্তে মানুষ মেরে ফেলেছে ভারত, এটার ব্যাপারে যখন সরকার অ্যাকশন নেয়, সেনাবাহিনী ভারতের প্রতি আনুগত্যের কারণে হোক, ভালোবাসার কারণে হোক, নম্রতার কারণে হোক, অথবা না দস্তখত দেওয়ার কারণে হোক, ডাইরেক্ট অ্যাকশন নিতে চায় না, নিতে পারে না। এখন পাবলিক, সরকার এটার বিরুদ্ধে কথা বলে, তখন সেনাবাহিনী ছোট হয়ে যায়। সেনাবাহিনী দেশপ্রেমের তাৎক্ষণিক প্রমাণটা আর দেখাতে পারে না, এতে সেনাবাহিনীর ক্ষতি হয়। এটি হলো আরেকটি বিষয়। আর ডক্টর ইউনূস যে ছাড় দিয়েছেন, ছাড় বলতে এটি যে আপাতত ভারতের বিরুদ্ধে তিনি পদক্ষেপ নেবেন না, এটা তো একটা কারণ আছে। আরেকটি কারণ হলো সামনে নির্বাচন, সময় কম, সুতরাং এদিকে তিনি আর মনোযোগ দিতে পারছেন না। এখন কথা হলো এই সমঝোতার পেছনে কাজ করছে কে? তহিদুল ইসলাম, মানে এই যে পররাষ্ট্র উপদেষ্টা বাটপার তৌহিদ না। তৌহিদের যদি এই যোগ্যতা থাকতো, সে এটা আরো অনেক আগেই করে ফেলতো, আরো 6 মাস, 7 মাস, 8 মাস আগে সমঝোতা করিয়ে দিত। তাহলে কি ডক্টর খলিল, খলিল কিন্তু দুর্দান্ত এক ডিপ্লোম্যাট, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী, bnp এবং ভারতপন্থী Media, এই তিনটি জিনিস খলিলকে এই বাংলাদেশের রাজনীতিতে একদম অচ্যুত করে রেখেছে, অপ্রয়োজনীয় করে তুলে ধরেছে। খলিলকে মানুষের সামনে আসতে দেয়নি, মানুষের কাছে পপুলার হতে দেয়নি। খলিল একজন সৎ এবং দুর্দান্ত ডিপ্লোম্যাট। বাংলাদেশ কখনোই সৎ এবং ভালো ডিপ্লোম্যাট দেশপ্রেমিকদেরকে সামনে আসতে দেয় না। যদি সে অসৎ হতো, প্রথম আলো ঘরানার হতো, বামপন্থী হতো, তাহলে প্রথম আলোরা তাকে নিয়ে বড় বড় News করতো, তাদের দেখা দেখি নিজেদেরকে মডার্ন নিউজ পেপার প্রমাণ করতে গিয়ে কালের কণ্ঠ News করতো, যমুনা টিভি News করতো, ৭১ টিভি News করতো, চ্যানেল I news করতো। কিন্তু খলিল তো সেই ঘরানার না, সুতরাং তাদের কাছে সে হিরো না। তাহলে এটা করলো কে? খলিলও করেনি, কারণ খলিল তো সরাসরি একটা পক্ষ হয়ে যাচ্ছে সেনাবাহিনীর ক্ষেত্রে। এই জিনিসটি করেছে সকলের সন্দেহ জামায়াতের এক ডিপ্লোম্যাট, যার নাম এখন পর্যন্ত কেউ জানে না। জামাতের এমন অনেক লোক আছে যারা দাড়ি নাই, টুপি নাই, আলেম নয়, মাওলানা নয়, কথায় কথায় কোরআন হাদিস আল্লাহ রাসুল এসব বলে না, কিন্তু হৃদয়ের ভিতরে দুর্দান্ত এক ইমান লালন করে। যারা ক্ষমতার চাইতে ক্ষমতাবান, এক একজন খোমেনি। আপনারা জানেন ইরানের প্রেসিডেন্টের চাইতে সর্বোচ্চ গ্র্যান্ড লিডার যিনি, তিনি সবচাইতে বেশি ক্ষমতাবান, অথচ তার কোনো পদ নেই। তিনি প্রেসিডেন্ট নয়, তিনি মন্ত্রী নয়, তিনি প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি বহুত ক্ষমতাবান। জামায়াতের মধ্যে এমন কিছু লোক আছে যাদেরকে আপনি বুঝবেনই না, কত ক্ষমতাবান। যেমন শাহ আব্দুল হান্নান, তার কথা বলছি এই কারণে তিনি এখন আর পৃথিবীতে নেই। তার দাঁড়ি ছিল না, মাথায় টুপি দিয়ে থাকতেন না, ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, অর্থ সচিব। কেউ বিশ্বাসই করবে না সে জামায়াত করে, কিন্তু যদিও কিছু কর্মকাণ্ডের শেষ পর্যন্ত মানুষ জেনেছে 84 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। এরকম অনেক অসংখ্য অগণিত অগুন্তিক নেতা আছে জামাতে, যারা জামায়াতকে এসব পরামর্শ দিয়ে থাকে। যারা ইউনুস এবং ওয়াকারের মধ্যে ধরেন জামায়াত করেছে, ওয়াকার এবং ইউনুসের সাথে সমঝোতা করে দিয়েছে। ওয়াকারও জানে না হয়তোবা এই লোক জামায়াত, ইউনুসও জানে না এই লোক জামায়াত, এমনকি ডক্টর খলিলও হয়তো জানে না এই লোক জামায়াত। এখন কথা হলো, জামায়াত এটা কেন করবে? দেশে যদি বিশৃঙ্খলা লেগে থাকে, এটা কিন্তু জামায়াতের জন্য লাভজনক নয়, bnp র জন্য লাভজনক নয়। bnp বুঝুক আর নাই বুঝুক, দেশে বিশৃঙ্খলা লেগে থাকলে ইউনুসের জন্য লাভজনক নয়। কেন লাভজনক নয়? দেশের বাইরে তার ভাবমূর্তি নষ্ট হবে। দেশের এত একজন সম্মানিত মানুষ, মানুষ বলবে তোমার দেশের মানুষ তোমার কথা শুনে না। এই যে আমাদের দেশে আমরা যখন আমাদের মা বাবার কথা শুনতাম না, তখন তাদের অসম্মান না যে দেখো তোমার ছেলেই তোমার কথা শুনে না, তোমার ছেলে তোমার মেয়ে তোমার বদনাম করছে। ঠিক ইউনুসের ব্যাপারটা এরকম। আমেরিকা বলবে তোমার দেশের মানুষ তো তোমাকে বুঝলো না, তোমার কথা শুনছে না। ঠিক এভাবেই ইউনুসেরও সম্মান যাচ্ছে। আর সেনাবাহিনীর তো আর সম্মান নাই। আর এক সময় আমরা একজন সৈনিককে দেখলেও অনেক সম্মান করতাম, হয়তো অনেকে ভাবতো এটা ভয় না, ভালোবাসতো তাদেরকে। কিন্তু এখন একজন সেনা অফিসারকে দেখলেও মানুষ সম্মান করে না। এখন মানুষ তাদের অবস্থান বুঝে গিয়েছে, সেনাবাহিনীর অফিসারদেরকেও রিড করতে পেরেছে। এটার জন্য পুরো সেনাবাহিনী দায়ী নয়, পুরো সেনাবাহিনীটা সম্মান প্রাপ্য। এটার জন্য দায়ী ওয়াকার এবং তার অপরাধী চক্র। এদের বিচার হবেই, ওয়াকারেরও বিচার হবে এই দেশে। আমরা থাকি বা না থাকি, ওয়াকারদের আমাদেরকে গুলি করে মানুষ মারা ছাড়া আর কোনো যোগ্যতা নাই। ওয়াকারদের কোনো যোগ্যতা নাই। ভারতের দিকে ফিরে একটা গুলি করতে পারছে সে? পারে নাই। তো এই সমঝোতা করে দিয়েছে, যেই করে দিয়েছে সে আমার মনে হয় আপাত দৃষ্টিতে ভালো কাজ করেছে, কারণ সামনে গুরুত্বপূর্ণ কাজ। আপনি দেখেন সেনাবাহিনীর অপরাধী চক্র যে সমস্যাগুলো ঘটাইতো, বিমানবন্দরে আগুন লাগানো, গার্মেন্টসে আগুন লাগানো, ইপিজেডে আগুন লাগানো, হ্যাঁ, বন্দরে আগুন লাগানো, এই ব্যাপারগুলো আস্তে কমে এসেছে। আন্দোলনের ব্যাপারগুলো কমে এসেছে, অস্থিরতা হত্যা কমে এসেছে। অর্থাৎ এই কাজগুলো কিন্তু করতো অপরাধী চক্র, আর্মির অপরাধী চক্র, পেইড লোকেরা। এই সমঝোতার কারণে এগুলো থেকে অনেকটা সরে এসেছে। বলুন তো, সমঝোতাটা কি মঙ্গলজনক হয়েছে? যেই করেছে সে কি আপাত দৃষ্টিতে ভালো করেছে? একটা প্রশ্ন করি, কাকে সন্দেহ হয় কে এত ক্ষমতাবান, প্রভাবশালী যে এই সমঝোতা করিয়ে দিতে পারে? সবাই অনেক ভালো থাকবেন।
পরবর্তী কোনো পর্বে এই নামটি বলে দিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।